পাহাড়ি আদিবাসী গ্রাম,
যা রাঙামাটি পার্বত্য জেলায় অবস্থিত। এই আদিবাসী গ্রামটিতে যেতে হলে আপনাকে প্রথমত রাঙামাটি কাপ্তাই লেকে যেতে হবে। তারপরে কাপ্তাই লেকে ওইখানে অনেক বোট পাওয়া যায় বা নৌকা পাওয়া যায়। ওই বোট বা নৌকায় করে এক থেকে দেড় ঘন্টা নৌকা জার্নি করে আপনাকে এই আদিবাসী গ্রামটিতে যেতে হবে। এই আদিবাসী গ্রামটিতে গেলেই আপনি দেখতে পাবেন আরও দুইশো পাঁচশো বছর আগের মানুষের যেই জীবনযাপন করতো, যেভাবে তারা তাদের জীবনমান উন্নয়ন করতো, খাওয়া দাওয়া করতো, ফল ফ্রুট যেভাবে চাষবাস করতো, তার কিছুটা লক্ষণ আপনি এই আদিবাসী গ্রামে দেখতে পাবেন। রাঙামাটি পার্বত্য জেলা বা কাপ্তাই লেকের ভিতরে কয়েকটি সুন্দর স্পটের মধ্যে এই আদিবাসী গ্রামটি অন্যতম। তবে এইখানে গিয়ে বুঝতে পারলাম এইখানের মানুষজন খুবই অতিথিপরায়ণ বা পর্যটক পরায়ণ। তারা মানুষের সাথে অনেক আন্তরিক। পর্যটকদেরকে যে কোনো সুবিধা দিতে তারা প্রতিজ্ঞাবদ্ধ। যদি কাপ্তাই লেক বা রাঙামাটি পার্বত্য জেলায় ঘুরতে যান তাহলে এই স্পটে ঘুরে দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ।